বিরতির পর স্বাগত। গতকাল রাতে শহরের বুকে বেপরোয়া গতিতে গাড়ির তাণ্ডব। গাড়ির চালক মদমত্ত অবস্থায় ছিল বলেই অভিমত স্থানীয়দের। পুরো ঘটনায় আহত হয়েছেন বেশ কয়েকজন। ঘটনা বড়দোয়ালী সংলগ্ন পশ্চিম প্রতাপগড় তালতলা মন্দির সংলগ্ন এলাকায়। অভিযোগ যে গাড়ির চালক মদমত্ত অবস্থায় ছিল, সে প্রথমেই তালতলা এলাকায় এসে একটি স্কুটিকে ধাক্কা দেয় এবং এর আগেও একটি গাড়ি এবং আশেপাশের সাধারণ মানুষকে ধাক্কা দেয়, এমনটাই অভিযোগ উঠে আসছে সেই গাড়ির চালকের বিরুদ্ধে। এবং গাড়ির চালকও এই পুরো ঘটনায় আহত বলে খবর। আপনারা দেখতে পাচ্ছেন সেই চিত্র, গতকাল রাতেই সেই ঘটনাটি ঘটছে বড়দোয়ালী সংলগ্ন পশ্চিম প্রতাপগড় তালতলা মন্দির এলাকায়। পুরো ঘটনায় সঙ্গে পুরো ঘটনায় রীতিমতো চাঞ্চল্য। ঘটনাটি ঘটেছে বড়দোয়ালী সংলগ্ন তালতলা এলাকায়। সেই বিষয়টাকে নিয়ে পুলিশ আধিকারিক সহ অন্যান্যরা কি বলছেন শোনাবো।
নাগেরজলাতে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল। ফার্স্ট গাড়ি আমার একটা বাড়ি দিচ্ছে, তো ওই গাড়িটা বাইরে হওয়ার পরে আরেকটা স্কুটারে বাড়ি দিচ্ছে। তো বাড়ি দেওয়ার পরে হে ওপার স্পিডে গাড়িটা আসছিল, রং সাইডে আমার বাড়ি দিছে। বাড়ি দেওয়ার পরে দিয়া তো হে ভাগ্য যেতেছে, হে বাগদে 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 হে দেখতেছি এদিক দিয়ে ঢুকতেছে, এই এ রাস্তাটাতে ঢুকছে। তো হের পিছে পিছে আমিও এ রাস্তাটাতে ঢুকছি। ঢুকার পরে হে এদিকে আইলো, ও এই যে রাস্তা ঢুকছে ওপার স্পিড। তারপর এই জায়গাটার ভিতরে একটা স্কুটি আছিল আর একটা মেয়ে আছিল। তো ওই স্কুটিটার বাড়ি দিছে, বাড়ি দেওয়ার পর মেয়েটা ড্রেনে পড়ছে, মেয়েটা ইনজোর্ড হচ্ছে, ভালো ইনজোর্ড হচ্ছে। ওরা আবার ঠাস করে গাড়িটা পাল্টি মেরে দিছে।
এটা কি মদমত্ত অবস্থায় আছিল?
পাওয়া গেছে সেন্ট পাওয়া গেছে এরকম হেভি স্পিডে আছিল।
কতটুকু স্পিডে আছিল গাড়িটা? এই জায়গাটা কি এলাকা?
এই জায়গাটা হয়েছে তালতলা
তোমার নাম?
অরূপ কুমার রয়, বাড়ি আমার সঙ্গে যে ছিল না।
বাড়ি?
আমরা খবর পেয়েছি আপনার এই তালতলার সামনে দিকে একটা গলি রাস্তা আর কি, যাতে এখানে আপনার ইয়ে হয়েছে, একটা অ্যাক্সিডেন্ট হয়েছে আর কি। অ্যাক্সিডেন্ট এসে একটা দেখলাম যে আপনার একটা গাড়ি মানে T R zero three C zero six eight one একটা গাড়ি এখানে মানে উল্টে রয়েছে আর কি। এখানে একটা পথচারী একটা ছেলে আসলো, দাঁড়িয়ে আসলো, যারা বিশাল একটা পয়েন্ট থেকে যেটা পাইলাম আর কি, গাড়িটা এদিকে এসে ওয়ালের ধাক্কা দিয়ে ধাক্কা সেটা নিজে নিজে উল্টে গেছে।
প্রাথমিক তদন্তে কি মানে
প্রাথমিক তদন্তে তো আমরা তো কোনো কারণে পাইছি না, তো তদন্ত চলছে আর কি।
গাড়ির ড্রাইভারটা কি মদমত্ত অবস্থায় ছিল?
এটা ঠিক আমি বলতে পারতেছি না, ড্রাইভারটাকে বিক্রি করা হয়েছে, নিয়ে হয়েছে আর কি।
মূলত কয়জন আহত হয়েছে?
এর মধ্যে একজন।
স্কুটি কি পাওয়া গেছে?
স্কুটিটা আছে।
আপনার নাম?
আমার নাম আমার নাম
কোন পিএস?
এই থানা।
আপনারা শুনলেন স্থানীয় এবং পুলিশ আধিকারিকদের বক্তব্য। রীতিমতো একেবারে শহরের বুকে বেপরোয়া গাড়ির সেই তাণ্ডব, রীতিমতো অনেকেই গুরুতর আহত হয়েছে বলে খবর। এবং স্থানীয়রা বলছেন বা স্থানীয়দের অভিমত যে সেই গাড়ির চালকটি মদমত্ত অবস্থায় ছিল এবং তারপরেই রাজধানীর বিভিন্ন জায়গায় সে বেপরোয়া গতিতে তার গাড়ি চালায়, তাতেই গুরুতর আহত হয়েছে বেশ কয়েকজন। এখন দেখার বিষয় হচ্ছে পুলিশ তার বিরুদ্ধে কি ধরনের পদক্ষেপ গ্রহণ করে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।